তর গান কুত্তায়ও শুনবে না। এই মারাত্মক কথাটা কে বলেছিলেন জানো? আর কেউ নয়, স্বয়ং ত্রিপুরার রাজ পরিবারের সেই ভারত বিখ্যাত সন্তান। এবং শুধু ত্রিপুরার রাজ পরিবারেরই নয়, টলিউড বা বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির নয়, তামাম ভারতবর্ষের গানের সেই মহারাজা, যার নাম শচীন কর্তা বা বড় কর্তা। তিনি কাকে বলেছিলেন জানো? সারা জীবনে তার ভালোবাসার তালিকায় দুজন মানুষ ছিলেন সেরা, আর এই দুজনের প্রথমজন হলেন জুনিয়র বর্মন বা panchom, যাকে আমরা চিনি রাহুল দেববর্মন নামে। কিন্তু কেন বলেছিলেন? প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো শচীন দেব বর্মন কেন তার ছেলেকে বলেছিলেন তোর গান কুত্তায়ও শুনবে না। তুমি অবশ্যই সঙ্গে থাকবে, তাহলে আমি সেই কথাটা কেন বলেছিলেন তোমাকেই শেয়ার করব। শচীন দেব বর্মন যেখানে সৈয়া বেইমান, আব তো হ্যায় তুমসে ইত্যাদি একের পর এক মেলোডিয়াস গান তুলে সৃষ্টি করছেন সেই ধারাবাহিক ইতিহাস তামাম ভারতবর্ষ জুড়ে, সেখানে ছোটে মিয়া মানে panchom একটা মাত্র গিটার বাজিয়ে হিয়া হিয়া পারা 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 তারা তুরু পারা পারা করে গলা ফাটিয়ে নতুন করে ধাক্কা মারছেন, ইতিহাস তৈরি করবার চেষ্টা করছেন। একেই বলে গান। যদিও বাবার কাছে এটা ছিল গানের গুঁতো, ছেলের এই গানের জ্বালায় কাক চিল বসবার উপায় নেই। অগত্যা চটে গিয়ে ছেলেকে বলেই ফেললেন, তোর গান কুত্তায়ও শুনবে না। এরপর একটু একটু করে সুপুত্র কিন্তু বেশ কয়েকটা ছবিতে গানের সুর ইতিমধ্যেই সেরে ফেলেছেন এবং অল্প অল্প করে তার নাম ডাকও হচ্ছে। কিন্তু বড়ে মিয়া পাত্তাই দেন না। এদিকে আরাধনার সময় বড়ে মিয়া মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়লেন এবং সেই জন্য ছোট মিয়া জান দিয়ে বাবাকে সামাল দিলেন। কিন্তু হলে কি হবে, সিনিয়র বর্মনের এই যে নাক সেঁটকানি, সেটা কিন্তু কিছুতেই বন্ধ হলো না ছেলের এইরকম আন্তরিক সেবা সত্ত্বেও। কেন? এর পেছনে কি ছিল? হ্যাঁ, এই যে শুরুতেই যেটা বলেছি, থাম্বনেলে যা লিখেছি, তার পেছনে যে কারণটা আছে তার জন্য আরও একটা ঘটনা আমি শেয়ার করি। ইতিমধ্যে একদিন ভূপেন হাজারিকা শচীন দেব বর্মনকে নিয়ে নেপালে বেড়াতে গিয়েছেন। যত কাণ্ড নেপালে, সেখানে একটা অদ্ভুত ঘটনা ঘটল। এই রকম শীতের মানে হাড় কাঁপানো রাতে হোটেলে তিল ধারণের জায়গা নেই, আর এই অবস্থায় বেচারি দুজনের কপালে একটা সিঙ্গেল রুমও জুটল না। সেই বিখ্যাত মানুষ, একজন ভূপেন হাজারিকা আর একজন শচীন দেব বর্মন, এবং সালটা খুব সম্ভবত 1971 সাল। বাইরে বীভৎস ঠান্ডা, হাড় পর্যন্ত জমে যাচ্ছে, কিন্তু এই দুই বুড়ো এই রকম ঠান্ডায় বাইরে সারা রাত কী করে থাকবেন? শীতের কামড়ে বুড়ো হাড় একেবারে ঠকঠক করে কাঁপছে। উপায়ন্তর না দেখে শেষমেশ ভূপেন হাজারিকা একেবারে মরিয়া হয়ে হোটেলের রিসেপশনিস্টকে বললেন, আরে ওকে একটা ঘর দিতে পারো না তোমরা? জানো উনি কত বড় সুরকার, ওনার নাম শচীন দেব বর্মন। ক্ষেপণাস্ত্রটা ছাড়া বৃথাই হয়ে গেল। হোটেলের রিসেপশনিস্ট পাত্তাই দিলেন না ওনার কথায়, উল্টে একেবারে সোজা সামনের দিকে দরজা দেখিয়ে দিলেন। হতাশ হয়ে যখন ভূপেন হাজারিকা ফিরে আসছেন, তখন শচীন কর্তা ফিসফিস করে বললেন, আরে আমার নাম কইলে হইব না, আরে পঞ্চমের নাম ক, পঞ্চমের। ভূপেন হাজারিকা তো একেবারে অবাক হয়ে গেলেন, যারা শচীনদেব বর্মনকে চেনে না তারা পঞ্চমকে চিনবে? উপরদে ঢেঁকি গিলে বেচারি আমতা আমতা করছিলেন। বড় মিয়া অভয় দিয়ে বললেন, আহা কও না, কইয়াই দেখো। অগত্যা ব্যাক টু প্যাভিলিয়ন। এবার ভূপেন হাজারিকা একেবারে শক্তি সঞ্চয় করে আবার যুদ্ধে নামলেন। উনি গিয়ে বললেন, আরে আপনি জানেন না উনি কে? রিসেপশনিস্ট বললেন, হ্যাঁ হ্যাঁ শুনেছি শুনেছি। ভূপেন হাজারিকা বললেন, আরে উনি রাহুল দেব বর্মনের বাবা। ব্যাস, এক ধাক্কায় সঙ্গে সঙ্গে একেবারে যেন বিশ্বরূপ দর্শন করলো হোটেলের রিসেপশনিস্ট। রাহুল দেব বর্মন মানে আরডি, মানে কাঞ্চিরে কাঞ্চিরে। আসল কথা হলো, সেই সময় দেবানন্দ পরিচালিত হরে রামা হরে কৃষ্ণ রিলিজ করেছিল। ভূপেন হাজারিকা খেলার জায়গা পেয়ে গেলেন। সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ সেই বিখ্যাত গান কাঞ্চিরে কাঞ্চিরে প্যার মেরা সাচ্চা রুক জানা যা দিল তড়কে। ব্যাস, এরপরে কি হলো জানো? এরপরে শচীন দেব বর্মনের কপালে শুধু সিঙ্গেল রুম নয়, একেবারে ভিআইপি স্যুট জুটেছিল, তাও বিনামূল্যে। সেই দিন এক সুরকার পরাজিত হয়েছিল ঠিকই, কিন্তু আর এক বাবার সত্যি সত্যিই জয় হয়েছিল। যদিও বাবার কাছে এটা ছিল গানের গুঁতো। এইবারে আসল কারণটা বলি, কেন বড় কর্তা বলেছিলেন তোর গান কুত্তায়ও শুনবে না। আসল কথা হলো, সারা পৃথিবীতে বেশিরভাগ বাবা মায়েরা মনে করেন যে তাদের সন্তানরা তাদের কাছে সম্পদ নয়, সম্পত্তি। এবং সেই জন্যেই বাবা মা সবসময় সারা জীবন ধরে তাদের ছেলে মেয়েকে একটা জিনিস শেখায়, তারা যেটা বলছে সেটাই শেষ কথা, সেটাই ভালো এবং সেভাবেই চলতে হবে। বাবা মায়ের অধিকার, আধিক্যতা, অডাসিটি একেবারে অক্ষরে অক্ষরে পালন করতে হবে, তাহলে সে ভালো ছেলে। কিন্তু যেটা আগেই বলেছি, রাহুল দেব বর্মন সত্যি সত্যিই ছেলে হিসেবে শচীন দেব বর্মনের সত্যিকারের ভালো ছেলে ছিলেন। বাবার সব কিছুই শুনতেন, মানতেন। তার সত্ত্বেও রাহুল দেব বর্মন আর শচীন দেব বর্মনের মধ্যে একটা বিরাট ফাঁক থেকে গিয়েছিল এবং এটাই শচীন দেব বর্মনের কাছে বড় দুঃখ হয়ে দেখা দিয়েছিল। শচীন দেব বর্মন চেয়েছিলেন, আমি যেমন গানের লাইনে বিখ্যাত হয়েছি, সারা ভারত তোলপাড় করছি, আমি ঠিক যেভাবে গানটা গাইছি রাহুলও সেইভাবেই গানটাকে বয়ে নিয়ে যাক। কিন্তু আসল কথাটা, অত বড় মানুষ হলেও সময়ের ধর্মটাকে বুঝতে পারেননি বড় কর্তা। কিন্তু রাহুল দেব বর্মন শুরু থেকেই বুঝতে পেরেছিলেন দুটো জিনিস। একটা হচ্ছে যে শিল্প এমন একটা জিনিস, শুধু শিল্প কেন, সারা পৃথিবীতে চিরকাল সেই জিনিসটাই বছরের পর বছর, যুগের পর যুগ ধরে টিকে থাকে, সেটা হলো সময়ের পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে যা টিকে থাকে। রাহুল দেব বর্মন বুঝেছিলেন যে আমি যদি বাবার মতো করেই গান গাই তাহলে লোকে বলবে আমি শচীন দেব বর্মনের ছেলে, আমার কোনো অস্তিত্ব থাকবে না। বিখ্যাত মানুষ যারা, তাদের ছেলে মেয়েদের যা অবস্থা হয় এরও তাই হবে। আর রাহুলদেব বর্মন আর একটা জিনিস বুঝেছিলেন যে বাবা তোলপাড় করছে, তো সময় অনেক বদলে গেছে। এবং দেবানন্দ তার সিনেমা পরিচালনা করতে এসে প্রথমেই বুঝে নিয়েছিলেন যে সময়টা অনেক বদলে গেছে। তাই হরে রামা হরে কৃষ্ণা এই ছবিতে বাপ আর ছেলে মানে বড়ে মিয়া এবং ছোট মিয়াকে একেবারে পরীক্ষার সামনে ফেললেন এবং পরিষ্কার বলে দিলেন যে জিতবে, মানে যার সুর পছন্দ হবে তার সুরই তিনি নেবেন। এবং সেখানে যেটা আগে ভিডিওতে বলেছি যে বড়ে মিয়া জীবনে এই প্রথম ফেল করেছিলেন এবং সেখানে অ্যাকসেপ্ট হলো রাহুলের দেওয়া রাহুল দেব বর্মনের সুর, এবং সেই সুর অবশ্যই তোলপাড় করলো। এর জন্য বাবা দুঃখ পাননি, বাবা অবশ্যই ছেলের গর্বে গর্বিত হয়েছিলেন একটা দিক থেকে। আর একটা দিক থেকে বাবা মনে অসম্ভব বড় কষ্ট পেয়েছিলেন এবং যার পরে আস্তে আস্তে তিনি কোমায় চলে গেলেন এবং তারপরে আর একবার মিলি ছবিতে চেষ্টা করেও কিন্তু সাকসেস হলেন, কিন্তু তারপরে তার হার্ট অ্যাটাক করলো এবং তিনি মারা গেলেন। এইখানেই ছিল আসল গল্পটা। আসলে বাবা আর ছেলের ইগোর ক্লাস। বাবা ছেলেকে এই পথে চালাবেন এবং ছেলে বাবার পথে চলবেন না। ছেলে চেয়েছিলেন যতই আমি বিখ্যাত বাবার সন্তান হই, নিজের পায়ে নিজের মতো করে দাঁড়াবো। এবং অবশ্যই ছেলের সিদ্ধান্তটা যে কতখানি ঠিক সেটা পরবর্তীকালে ইতিহাস তৈরি করেছিল এবং সেই জন্যই বাবার কথা মানেননি বলেই বাবার থেকে শিক্ষা নিয়েছিলেন, ঠিকঠাক জিনিসটা শিখেছিলেন। কিন্তু বাবার কথা না মেনে নিজে এক্সপেরিমেন্ট করে যে ইতিহাসটা তৈরি করেছিলেন, সেই জন্য আমরা একই পরিবার থেকে দুটো মানুষকে পেলাম, শচীন দেব বর্মনের পরে রাহুল দেব বর্মনকে। এবং শুধু কুত্তা কেন, তার ভাবনাটাকে বদলে দিয়েছিলেন। কাকপক্ষী এখন আর উড়ে চলে যায় না। যে কাকপক্ষীও প্রথম দিকে উড়ে চলে যেত, বসতে পারত না, সেই কাকপক্ষীও তামাম ভারতবর্ষের সমস্ত কিছু সব কিছু প্রাণ ভরে রাহুল দেব বর্মনের গান শুনেছিল। আশা করি থাম্বনেলে যা লিখেছি আমি সেটা ধরিয়ে দিতে পারলাম। আর কেমন লাগলো অবশ্যই তুমি জানাবে, সঙ্গে থাকবে বন্ধু। আর সববার আগে তুমি ভালো থেকো, টাটা।